শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে সোয়া সাতটা মতো। আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। এই তো ঘুম থেকে উঠে হচ্ছে ওইদিকে দরজা জানালা সব দিকে খুললাম, খোলার পর ওইদিকে হচ্ছে মুখ টুক তো ধুয়ে নিয়েছি আগে, আর তারপর আমার টুকটাক যে সমস্ত কাজগুলো থাকে, মেন গেটে জল দেওয়া, ওইদিকে ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করা, ঠাকুর ঘরের লাইট বন্ধ করা, সেগুলো সব করে নিয়েছি। আর তারপর ওইদিকে চাটাও বসিয়ে দিয়েছিলাম। চাটা বসার সাথে সাথে ওইদিকে হচ্ছে মেয়ে নিজে রেডি হচ্ছে, স্কুল ড্রেস ট্রেস পরছে। তো তারপর হচ্ছে এদিকে আমি চাটা আর কি ছেঁকে নিচ্ছি। এদিকে ওর বাবাকেও দিয়ে দেবো, আমি খাবো, তার সাথে মেয়ে, আমাদের তিনজনের ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো হচ্ছে যখন উঠবে তখন আর কি খেয়ে নেবে। আর আজকে সকালের ঘুমটা তাড়াতাড়ি অ্যালার্ম বাজার আগেই মানে উঠে পড়েছি। আসলে দেখবে কোনো যদি এক্সট্রা কাজ থাকে না, তাহলে সেভাবে ঠিকঠাক মানে ঘুমটা হয় না, মনে হয় যেন মানে কাজটার জন্য না তাড়াতাড়ি করে ঘুমটা ভেঙে যায়। তো দেখো চাটা খেয়ে নিয়েছি, খাওয়ার পর হচ্ছে ওইদিকে মেয়েকেও স্কুল পাঠিয়ে দিলাম, ওর বাবার সাথে স্কুল গেল। তারপর আমি চলে এসেছি নিজের কাজে। তো ওইদিকে হচ্ছে পাম্পটা তো চালিয়ে দিয়েছি নিচে, আর তার সাথে এই যে যন্ত্রপাতিগুলো সব নিয়ে চলে আসলাম ছাদে। এখন পাইপটা হচ্ছে এখানটাতে ফিট করব। কি বলতো, শীতের শেষে না সব থেকে বড় কাজ যেটা, সেটাই আজকে আমি করব। আমার কাছে মনে হয় শীতের শেষে এটাই হচ্ছে সব থেকে বড় কাজ। তো সেই জন্য হচ্ছে এই যে পাইপটা এখানে অনেক কষ্ট করে হচ্ছে লাগাচ্ছি। প্রথমেতে একবার এখানে লাগালাম, কিন্তু তারপরে না কোনো মতে হচ্ছেই না। তো অনেকক্ষণ অনেকক্ষণ প্রায় চেষ্টা করলাম, তারপরে হচ্ছে কোনো রকমে লাগাতে পারলাম। আসলে ছাদের ওপরে কলের কোনো রকম কোনো ব্যবস্থা করিনি, তো সেই জন্য হচ্ছে যে যেটাতে হচ্ছে ট্যাঙ্কিতে যে জলটা আসে যেটাতে পড়ে, তো সেটা আর কি এখন সেটা দিয়ে আর কি পাইপটা লাগালাম। আসলে সকালবেলাতে এখন ভাবলাম তাড়াতাড়ি করে কাজটা করে নিই, তার কারণ হচ্ছে তাহলে সারাদিনটা হচ্ছে রোদটা পাওয়া যাবে। তো সেই জন্য ভাবলাম যে কাজটা আগে সকাল সকাল এখন করে নিই। মেয়েকে তো স্কুল পাঠিয়ে দিলাম, আর ও বাবাকে বলেছিলাম যে ওকে স্কুল পাঠিয়ে হচ্ছে আমাকে একটু এই যে ব্ল্যাঙ্কেটটা ছাদে আর কি একটু পৌঁছে দেবে, কারণ আমি তো একার দ্বারা তো আমার সম্ভব হবে না, তো সে কারণে ওকে বলেছিলাম। তো দুজনে হচ্ছে অর্ধেক সিঁড়ি পর্যন্ত দুজনেই নিয়ে আসলাম, আর তারপর ও বললো কি ছেড়ে দাও, আমি একাই নিয়ে চলে যাচ্ছি। তো তারপরও একাই নিয়ে আসলো, একা তো আর হবে না। ধরো দেখতেই পারছো কালকে রাত্রে হচ্ছে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন বললাম সকাল সকাল এখন এই যে মেয়েকে স্কুল পাঠিয়ে হচ্ছে চলে এসেছি এটা কাচার জন্য। যেহেতু এখন পাম্পটা চালিয়েছি, ওইদিকে জলটা পড়ছে, তার সাথে হচ্ছে এখন এটাকেও কেচে নেব। যেহেতু দু আড়াই মাস ধরো এটাকে মানে নেওয়া হয় গায়ে, তো সেই কারণে হচ্ছে একটু ভালোভাবে না কাচলে হয় না।
মোবাইলে তো অনেক রকম ভিডিও দেখা যায় যে এটা ওটা করে কাচার, কিন্তু কী বলতো ওভাবে কেচে না আমি অন্তত রাখতে পারবো না। ওটা হচ্ছে এমনি হয়তো এক মাস বা পনেরো দিন অন্তত ওভাবে কাচলে ওভাবে মুছে টুছে নিয়ে হচ্ছে রাখা যায়, কিন্তু হচ্ছে যেটাকে দু আড়াই মাস মতো গায়ে দেওয়া হলো আর নোংরা হয়েছে বেশ ভালোই, আর সেই কারণে না রাত্রেই হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে নোংরাটা ভালো মতো বেরিয়ে যায়, তাতে করে আমার অতটা কষ্ট হবে না। যে বছর প্রথম কেচেছিলাম না সে বছর নিচেই কেচেছিলাম, আর জানো তো অনেকটা অসুবিধা হয়েছিল, যেহেতু গলিটাতে খুব একটা তো জায়গা নেই চওড়া, তো সেই জন্য অনেকটা অসুবিধা হয়েছিল। তাই গত বছর থেকে আর কি এই ছাদের উপরে এসে কেচে নিই। আর যেহেতু ছাদটাতে তো খুব একটা পরিষ্কার থাকে না, ধরো নোংরা হয়ে যাচ্ছে, সেই জন্য নিচে এই বস্তাটা আর কি পেতে নিলাম। এটা চালের বস্তা, সেটাকে সেলাই করে আর কি রেখেছি আমি, ওটা ছিলোই আগে থেকে, তো ওটাকে পেতে নিয়ে এই যে কোনো রকম করে হচ্ছে যেমন করে পারছি পা দিয়ে হাত দিয়ে একটু আধটু করে আর কি কেচে নিচ্ছি। অত বড় ব্ল্যাঙ্কেট মানে নড়ানোর ক্ষমতা তো পুরোটা আমার নেই, তো সেই কারণে। আর জানো তো এই যে কাচতে কাচতে না এক কাণ্ড করে দিয়েছে আমার বর, আর দেখতেই পাচ্ছ আমার বর ওখানটাতে দাঁড়িয়ে রয়েছে, আর দেখো কী করছে দেখছো, পাইপ জলটা একবার করে থেমে যাচ্ছে। আমি তো কোনো রকমে কষ্ট করে হচ্ছে ওইটাকে পাইপটাকে কোনো রকম লাগিয়েছিলাম, তারপর জানি না আমার বরকে মানে বললাম তো পৌঁছে দিতে, তারপর ও ওইখানটাতেই ছিল। তো এখন আমার এতটাই রাগ হচ্ছিলো, মানে ওকে আর কি বললাম যে তুমি তাহলে নিচে চলে গেলে ভালো হতো, কারণ ও কী জন্যে জানি না বলছে কীভাবে পাইপটা লাগিয়েছো এসবগুলো করতে করতে না কীভাবে জানি না ও ও ছাড়ালো নাকি নিজে নিজে ছেড়েছে, তবে আমি ওকে বলছি যে তুমি এটা করলে, তো ওকে বলি যে তুমি একটা কোনো ভালো কাজ করতে যেয়ে না একটা দাও খারাপ করে। আর সেই কারণেই না ও ওখানে পাইপটা ধরে আর কি দাঁড়িয়ে আছে। কারণ হচ্ছে এখন আমি কি করবো বলো, এই অবস্থায় আমি কোথায় এটাকে আরও নিয়ে যাবো, তাই আর কি বারবার করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে ও বারবার করে বলছে কি হয়েছে হয়েছে, এবার আমার হাত ধরে যাচ্ছে আর কি। আমি এত কষ্ট করে ব্ল্যাঙ্কেটটা কাচ্ছি, আর ওখানে ও একটু ধরে রয়েছে, তাতে ওর হাতটা ধরে যাচ্ছে। তো যাই হোক কোনো রকমে হচ্ছে বারে বারে জল পাল্টে জল পাল্টে হচ্ছে ধুয়ে টুয়ে যতক্ষণে না পরিষ্কার জল বেরোয় ততক্ষণ তো আর রাখা যায় না বলো। তো সেই কারণে ভালো করে হচ্ছে ততক্ষণ নিরমাটা সব বের করে আর কি ধুয়ে ভালো করে পরিষ্কার করে অনেকবার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর হয়েছে কাচা কমপ্লিট। আর তার সাথে ওই যে বস্তাটাকেও আর কি ধুয়ে তারের মধ্যে মিলে দিলাম। মেলার পরে যে দুজন হচ্ছে ধরে পরে এখানটাতে নিয়ে আসলাম। এখন কী বলতো জলটা যতক্ষণে না ঝরে ততক্ষণ তো এটাকে মানে কোনো রকমে হচ্ছে ভারীটা তো কমবে না। তো সেই জন্য আমার বর বলছে চলে যাবো কি চলে যাবো, তো আমি দেখ চেষ্টা করলাম, তো দেখছি না হলো না, তখন আর কি ও একটু হেল্প করে দিল। আর সামনে পাশেই যেহেতু বাড়ি রয়েছে, তো দেখলাম এখানে যদি দিই তো হচ্ছে ওই যে জানলার যে সানসেটগুলো থাকে না, তো সেগুলো না হচ্ছে জলটা পড়ে না পাশের বাড়িতে আর কি ছিটকে যাবে। তো সেই জন্য দেখলাম না এখানে পড়ে যাচ্ছে, তাই একটু সরিয়ে আর কি ওইদিকে সাইডটাতে দিয়ে দিচ্ছি। তো এখন জলটা ঝরলে এটা হালকা হয়ে যাবে। তা এখন একবারে হচ্ছে ভালো করে আর কি মিলে দিলাম, যাতে হচ্ছে জলটা ভালোভাবে তাড়াতাড়ি করে ঝরে যায়। তো এই যে টেনে টুনে কোনো রকমে কষ্ট মষ্ট করে আর কি মিলে দিলাম। মেলার পর হচ্ছে এই যে এখন এই টবটাতে যেটুকু জলটা ছিল তো সেটা ভাবলাম কি এমনি কেন ফেলে দিই, তো এই যে মগটা করে আর কি এখানটা ধুয়ে নিচ্ছি। ওই সাইডটা তো মনে করো যতবার হচ্ছে জলটা দিলাম চেঞ্জ করলাম, ততবার হচ্ছে ওই সাইডটা জলটা ঢেলে দিলাম, এতে করে ছাদটাও পরিষ্কার হয়ে গেলো। মানে ঝাঁটা দিয়ে ধুলে তো আরও ভালো পরিষ্কার হতো, কিন্তু এমনিতেও ধুলোগুলো বেশ কিছুটা মানে পরিষ্কার লাগছিলো ছাদটা পরে করে। আর বাকি জলটা এই যে এদিকে হচ্ছে ঢেলে দিলাম। তো চলো হয়ে গেল ব্ল্যাঙ্কেট কাচা। তারপর নিচে এসে না বেশ এই যে বাসি কাজগুলো মানে একটুখানি বসলাম, কারণ হচ্ছে ব্ল্যাঙ্কেটটা কাচার পর একটুখানি মানে না বসলে হবে না, এতটা মানে ভারী ব্ল্যাঙ্কেটটা। তো একটুখানি বসলাম। তারপর এই যে বেশ কিছু কাগজপত্র ডকুমেন্টসের দরকার ছিল আমার বরের, একটু যাচ্ছে হচ্ছে বাইরে, তো তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি কোথায় যাচ্ছে। তো ওই যে বাবা ছেলে দুজনে মিলে আর কি বেরোলো। আর তারপর আমি সমস্ত বাসি কাজ সেরে এই যে একেবারে স্নান সেরে চলে এসেছি। আর এখানে বলো তো কী করছি, এই যে বাহুটার যে নিচের অংশটা রয়েছে না, তো এখানটা কীরকম একটু ব্যথা ব্যথা করছে, তাই আর কি এমনিতে কিছু কষ্ট হয়নি, তবে একটু হালকা ব্যথা হয়ে গেছে আর কি। আসলে ওটা স্বাভাবিক হওয়ারই কথা, এত বড় ব্ল্যাঙ্কেটটা মানে বারবার করে তো ধরো এই হাতটা দিয়ে জলের মধ্যে ডুব মানে ডোবাচ্ছিলাম উঠাচ্ছি, ওইরকমভাবে অনেকবার করেছি, সে কারণে একটু হালকা এখানে ব্যথা হয়েছে। তো ওই যে সকালবেলা হচ্ছে ব্ল্যাঙ্কেট কাচার পর নিচে আসলাম, নিচে এসে ওই যে ওর বাবা বললো আর কি একটু Durgapur যাবে, তো একটা বিশেষ কাজ রয়েছে, তো সে কারণে না কবে থেকেই বলছিল যাবো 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 করছিল, কিন্তু তারপরও বলছে না দেখি এদিকে চেষ্টা করে যদি কাজটা হয়ে যায়, কিন্তু যেটা হবার নয় সেটা তো সেখানে যেতে হবে। তো ওর বাবা তো আমাকেই বলছিল যেতে যে তুমিই চলো, তারপর আমি বললাম না, এক তো আমি ধরো এক্সট্রা একটা কাজ মানে কালকে ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু ওটা করলাম, ওটাতে আমার মোটামুটি ধরো আধ ঘন্টা মতো মানে পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লেগে গেল। তারপর বাসি কাজ সমস্ত বাকি ছিল, তো সেগুলোকে করবে, তো সেগুলো সবটা করতে করতে আমার আরও লেট হয়ে যেত, তো অত লেটে তো বেরোনো যাবে না, তো সেই জন্য বললাম তুমি শুভকে নিয়ে চলে যাও। তো ওর জন্য বললাম শুভকে নিয়ে যাও, আজকে যদি কাজটা হয়ে যায় তো ভালো, না হলে পরের বার যদি আরও যেতে হয় তখন হচ্ছে আমি যাব। তো ওই জন্য ওরা বাবা ছেলে মিলে হচ্ছে একটু ছাতু খেয়ে নিল দুজনে, ছাতু টাতু খেয়ে নিয়ে ছাতু গুলে খেয়ে নিয়ে খেয়ে পরে হচ্ছে ওরা বেরিয়ে গেল Durgapur এর জন্য। একটা বিশেষ কাজ আছে, অবশ্যই তোমাদেরকে আগামী ভিডিওতে অবশ্যই জানাবো কী কাজের জন্য যাচ্ছে। তো দেখো তারপর আমি এই যে স্নান টান করে নিয়ে একটু শ্যাম্পু করলাম আজকে। তো এই যে স্নান করে হচ্ছে এখন চলে আসলাম। এখনও কাপড়গুলো ছাদের মেলা হয়নি, কাপড়গুলো হচ্ছে এখন মিলে নেব, মেলার পর হচ্ছে এই যে ঠাকুর পুজোটাও সেরে নেব। ওইদিকে আবার তিথিকেও আমাকে আনতে যেতে হবে, যেহেতু ওরা বাড়িতে নেই। তো এখন এই যে সমস্ত ফুল টুল তুলে নিয়ে এসে জল ফুল সমস্তটাই নিয়ে এসেছি, আর এই যে পুজোটা এখন সেরে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে সবাই লাইক করে দিও, একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি অলরেডি এই কাজটা করে দিয়েছো তাহলে তোমাদেরকে জানাই সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো বন্ধুরা এখন যাব হচ্ছে মেয়েকে আনতে, মেয়েকে নিয়ে আসি, তারপর এসে হচ্ছে রান্না বান্না হবে। কেমন? তো চলো এখন নিয়ে আসি গিয়ে।
তো ওইদিকে মেয়েকে নিয়ে এসে হচ্ছে রান্নাবান্না তো কিছু করে যায়নি, ওই পুজোটা সেরে হচ্ছে জলখাবারটা খেয়ে নিয়েছিলাম, আর তারপর হচ্ছে মেয়েকে আনতে বেরিয়ে পড়েছিলাম। তারপর মেয়েকে এই যে নিয়ে এসে হচ্ছে এই যে ভাতটা হচ্ছে বসিয়ে দিচ্ছি, জলটা এদিকে বসিয়ে দিয়েছি, আর চালটাকে ভালো করে দুবার ধুয়ে নিচ্ছি। আর জলটা চালের চাল ধোয়া জলটা না এখানটাতে রেখে দিলাম একটু ওই টগর ফুলের গাছটাতে দেওয়ার জন্য। কি জানি কী যে হচ্ছে আমার টগর ফুলের গাছটা এমন হচ্ছে, মানে দেখি এবারে যদি গরমে আর কি ফুল ফোটে কিনা, তো সেই জন্য আর কি বল রাখলাম, পরে করে হচ্ছে দিয়ে দেবো। আর এখন দেখো বাকি হচ্ছে ওইদিকে মুসুরির ডালও একটু বসিয়ে দিয়েছিলাম। আর তারপর এই যে কালকে রাত্রে ওর বাবা সবজিপাতি নিয়ে এসেছিলো, একটু বিনস নিয়ে এসেছিলো, আর হচ্ছে একটু কুমড়ো এনেছিলো, তো সেগুলোই বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর এদিকে ডালটাও হয়ে গেছিলো মুসুরির ডাল, তো এই যে এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, পরে ওটাকে আর কি ফোড়ন দিয়ে নেব। আর এর মধ্যে হচ্ছে এই যে এদিকে তেলটা হচ্ছে বাড়ন্ত হয়ে গেছিলো কমতি এই যে ছোটোটাতে বোতলটাতে, তো সেটা আর কি এখন ভরে নিচ্ছি। ওইদিকে এরই মধ্যে হচ্ছে ভাতটা হয়ে গেছে, ওটাকে আর কি নামিয়ে নিয়েছি। আর এখন এই যে তরকারি পাতিগুলো আর কি করে নেব, ওই যে বিনসটা ভাজবো আর হচ্ছে কুমড়োর তরকারিটা করব। তো এই যে বিনসটা ভাজবো সে কারণে হচ্ছে বিনস আর আলু একটু ভাপিয়ে নিয়েছি। ওইদিকে ভাপানোর পর এই যে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, মানে শুকনো লঙ্কা শুকনো খোলায় দিয়ে আর কি ওটাকে আমি ওখান ওখানেই আর কি একটু ডাবু দিয়ে লগড়ে দিই, তাহলে হচ্ছে আবার সিলে করে মানে আরও বাট গুঁড়ো করার দরকার পড়ে না। আর কি হচ্ছে বলো তো, প্রচণ্ড হাওয়া চলছে বাইরে, আর সেই কারণে না বারবার করে গ্যাসটা আর কি বন্ধ হয়ে যাচ্ছে হাওয়াটার কারণে। এদিকে তো দরজাটাও আর কি বন্ধ করে রাখতে পারি না, আমার মেয়ে একবার করে হচ্ছে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, মানে ও যা করে আর কি সেইভাবে করছে, তো সেই জন্য দরজাটাও বন্ধ নেই, এদিকে জানলা দিয়েও বেশ হাওয়া আসছে, আর সেই কারণে বন্ধ হয়ে যাচ্ছে বারবার করে গ্যাস ওভেনটা। তো সেই জন্য এই যে এদিকে হচ্ছে বিনসটা এখন ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি, ভালো করে লাল করে ভাজা। তার মধ্যে হচ্ছে এদিকে না হাওয়া দিচ্ছিলো, তো সেই কারণে এই দিকটাতে বললাম তরকারিটা বসিয়ে দিই, এদিকে হাওয়াটা কম আর জানলাটাও দেখো বন্ধ করে দিয়েছি। তো এই যে কুমড়ো আলুর তরকারি, তো রান্নাবান্না তো হয়ে গেল কমপ্লিট। আর এখন হচ্ছে রান্নাঘরটা সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি। করার পর ওইদিকে বাসন টাসন যা কিছু ছিল সবটাই ধুয়ে মুছে ছাদে গেছিলাম কাপড় চোপড়গুলো একটু ওলট পালট করতে। তো বেশ কয়েকটা জামা কাপড় শুকিয়েও গেছে। আর তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকেও ভালো করে উল্টে পাল্টে দিলাম একবার, মানে যেদিকে জলগুলো আর কি ঝরে এসেছে তো সেটা একটু এদিকে ওদিক ঘুরিয়ে ফিরিয়ে দিলাম। আর এদিকে বেশ কয়েকদিন ওই যে কালকে না কবে কেচেছিলাম তো সেগুলো আর কি ছিল, তো এখন না এগুলো কিছুটাই ভরবো না, কারণ একটা ওই যে বাক্সটা তো পুরোপুরি ফুল হয়ে গেছে, আর এগুলো সব না ওই বড় বাক্সর মধ্যে ভরবো। তো এই ব্ল্যাঙ্কেটটা তো একদিনে শুকোবে না, ওটা তো শুকাতে টাইম লাগবে। আজকে তো এখন কাচলাম, এখন জানি না কালকে মানে ভালোভাবে হয়তো সকাল থেকে রোদে দিলে কালকের দিনটাতে হলে হয়তো হয়ে যাবে। তো ওটাকে হচ্ছে একবারে হচ্ছে তারপর লেপের কভারটাও রয়েছে কেচে রেখেছি, কিন্তু ওটাকেও আর কি কভারটা এখনও পরাইনি। তো সব হচ্ছে এখন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো সাইড মানে ওখানে।
ওই প্লাইয়ের আলমারিটাতে। তারপর হচ্ছে বাক্সটা যেদিন খুলবো সেদিন সমস্তটা আর কি ভরে দেবো, কারণ বাক্সটা খুলতে গেলে না অনেকটাই ঝামেলা লাগে, জিনিসপত্রগুলো রয়েছে ওর ওপরে, তো সেগুলো সব নামাতে হবে, তো সেই কারণে একেবারে ভরবো। আর এদিকে ওর বাবাকে, এই ছেলেকে একটি ফোন করেছিলাম, তো সেই জন্য বললো কি যে একটু মানে দুটো এখন প্রায় দুটো মতো বাজে, তো বললো কি যে এখন আড়াইটা মতো বাজবে আর কি, এখন আসানসোলের কাছে ওরা আসছে। তো কাজটা তো হয়নি সফল, তবে বললো যে ঠিক আছে, মানে মোটামুটি হয়েছে আর কি, তো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো অবশ্যই তোমাদেরকে তো আমি তোমার সাথে সবটাই শেয়ার করি, তাই তোমাদের সাথে অবশ্যই আগামী দিনে জানাবো। তো দেখো ওরা বললাম আসুক, তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা করবো। তো সে কারণেই বললাম কাপড় চোপড়গুলো সমস্তটাই গুছিয়ে নিলাম, আর এখন এগুলো সব তুলে রেখে দিই। আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে জীবন নদী ব্লগ, অনেক দিন পর এলাম তোমার জীবনযাত্রা দেখতে, ভালো লাগলো, ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ, এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর কমেন্ট করেছে এক মুঠো স্বপ্ন, বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা, তুমি খুব সুন্দর ভিডিও বানাও, তোমার বেড কভারের কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আসলে কি জানো তো, ওই বেড কভারটা আমি অনলাইন থেকে নিয়েছি, চাইলে তুমিও নিতে পারো। অনলাইনে হচ্ছে ওই বেড কভারটা অনেকেই নিয়েছে, দেখবে অনেকের ভিডিওতে হয়তো দেখতে পারবে। আর তোমাকে কী যে বলি, কী যে ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, আমার ভিডিও যে তোমার ভালো লেগেছে এটা শুনেও কিন্তু আমার খুব ভালো লাগলো। তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে, এভাবেই পাশে থেকো। এছাড়াও কমেন্ট করেছে Tumpa lifestyle, Lipi Roy, Rina blog, new family blog, Payel Biswas, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তো দেখো বন্ধুরা, এখন না বিকেল পেরিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা, তো ওইদিকে দেখলে হচ্ছে চা বানালাম, তো ওইদিকে বরকে হচ্ছে একটু লাল চা বানিয়ে দিলাম। আর তারপর না আমি রুটি করতে, সন্ধ্যা দেওয়ার পর রুটি বানাচ্ছিলাম। রুটি বানাতে বানাতে হচ্ছে ওর বাবার সাথে গিয়েছিলো শুভ একটু মোড় দিকে, তো ওর বাবা আবার মানে চপ কিনে দিয়েছে, তো সেই জন্য হচ্ছে তিনজনের তিনটে চপ নিয়ে এসেছে। ছেলে হচ্ছে ব্রেড চপটা নিল, আর আমাদের দুজনের জন্য আর কি ওই যে ভেজিটেবল চপটা। তো ছেলে বলছে মা চলো চপটা আগে খেয়ে নাও, তো রুটিটা করতে করতে আগে বললাম চপটা খেয়ে নিই, এমনি তো ঠান্ডা হয়ে গেছিলো, খুব একটা গরম ছিল না। তো হচ্ছে তারপর খাওয়া চপটা খাওয়া হয়ে গেল, আর তারপরে এই যে আবার রুটিগুলো করতে শুরু করলাম। তো রাত্রে তো আমাদের রুটি হয়, তোমরা তো সবাই জানো মোটামুটি, মানে একবেলা ভাত একবেলা রুটি, আর জলখাবারে আমরা বেশিরভাগটা মুড়িই খাই। তো রুটিগুলো এই যে এখন করে নিচ্ছি, আর তার সাথে হচ্ছে রাত দিনের বেলার তরকারি বলতে ওই যে কুমড়ো তরকারিটা একটুখানি রয়েছে, আর বিনস আলু ভাজাটাও রয়েছে। আসলে কি জানো তো, দুপুরবেলা ওই আড়াইটা পেরিয়ে পৌনে তিনটা তিনটের সময় ওরা আসলো, আর তারপরে না ওই যে একটুখানি নিয়ে এসেছিলো আবার মিক্স ভেজ। এমনিতে তো আমি রান্না তো করেছিলাম, তারপরও মিক্স ভেজ একটু নিয়ে এসেছিলো। ওখানে নাকি মিক্স ভেজটা ভালো করে, কোথায় একটা দোকান আছে মানে আমাদের এই সাইডেই, তো সেখান থেকে ওর বাবা নিয়েছে আর কি। খেতে সত্যি কথা বলতে খেতে কিন্তু খুব ভালো ছিল মিক্স ভেজটা। তো তারপর আজকে খাওয়া দাওয়া করতে মোটামুটি ওই তিনটের সময় আর কি, সব বললাম ওরা আসুক তারপরে খাবো, তো তিনটের সময় আর কি ভাত খাওয়া দাওয়া করলাম।
তারপর হচ্ছে ওই যে মিক্স ভেজটা নিয়েছিল, সেই জন্য আর কি তরকারিটাও রয়ে গেছে আর ভাজাটাও আছে অনেকটা। আর এই ডিমগুলো ছিল তিনটে ফ্রিজের মধ্যে, তো ভাবলাম ডিমগুলো একটুখানি হচ্ছে এই যে রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য আর কি একটু এই যে ভুজিয়া করে দিই এভাবে ঝুরঝুরে করে। রুটি খাওয়ার জন্য না এরকম ঝুরঝুরে ভুজিয়া করলে বেশ ভালো লাগে খেতে। তো পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে নুন হলুদ দিলাম ডিমটার মধ্যে, দিয়ে আর কি ভেজে নিলাম। আর পরে কাঁচা লঙ্কা কুচি ধনে পাতা কুচি যে দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর পারলে যদি চ্যানেলটাকে কেউ না সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।